কোথায় আছেন? কোথায় আছেন? সেন কত সেন?
হ্যাঁ, আজকে জুম্মার দিন।
এ মা, এই ফোনটা দে তো। আমার কিছু হয়নি, এই যে একটা গরুটা না বুটে আপনার ইয়ার মধ্যে পড়ে গেছে।
একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। আল্লাহর রহমতে এখানে কোনো প্রাণহানি ঘটেনি। আজকে পবিত্র জুম্মার দিন, তাই হয়তো আল্লাহ রহম করেছে সবাইকে। গরু সহ 5 থেকে 7 জনের যে গরুর ব্যাপারীরা ছিল তারা সবাই সুস্থ আছে। একজন একটু গুরুতর অসুস্থ, তাকে লালপুর নিয়ে যাওয়া হয়েছে। এখন গাড়ি তোলার প্রক্রিয়া চলতেছে। এখন থেকে প্রায় আধা ঘন্টা আগে এই ঘটনাটা ঘটে।
স্থান নাটোর জেলা লালপুর থানা অন্তর্গত চন্দ্রপুর ইউনিয়ন পরিষদ আব্দুলপুর বাজার। আব্দুলপুর বাজার থেকে কাদিরাবাদ ক্যান্টনমেন্ট অভিমুখ যে রাস্তাটা আছে সেই রাস্তার মোড়ে এই ঘটনাটা ঘটেছে। এই যে এটা আমাদের আব্দুলপুর কেন্দ্রীয় ঈদগাহ মাঠ এবং আব্দুলপুর কেন্দ্রীয় মসজিদ, গুসাইপুর মিলপাড়া কেন্দ্রীয় মসজিদ। চলো চলো চলো। হ্যাঁ, কি হয়েছে? কি তুলা দেখতে চাও? চলো না, চলো তোমার হাতে রাখো,
আচ্ছা সোজা করে একটু আগিলে না কে, দুই চার হাত আগিলে, দুই চার হাত আগিলে দীপ্ত, হ্যাঁ দীপ্ত আব্বা, দুই চার হাত আগিলে দড়ি বড় করলে
দূরে যাও। আনন্দই আসাও নাকি?
কি আব্বু যাও। তাহলে আরেকখান দেওয়া লাগবে, ওটা ফুরি ফেলাইছি না।
এই লোকজন সব ধরো।
ডবল প্যাচ, ডবল প্যাচ, ডবল দাও। আরে এমনি টাইট হয়ে যাবি নি, টান দিলে তোমার টান দেওয়া লাগবে নি। তুমি সুন্দর করে বান্ধো।
এই গাড়ি এখানে দুর্ঘটনা ঘটেছে, এই গাড়ি এখন তোলার প্রক্রিয়া চলতেছে এখানে। এই যে ট্রাক্টর আসছে, এই ট্রাক্টর দেওয়া এই গাড়ি এখন তোলা হবে। ট্রাক্টর, আমার বিশ্বাস এই গাড়ি এইভাবে উঠবে না। এই ট্রাক্টর আর এই দড়ি দেওয়া এই গাড়ি ওঠা সম্ভব না, এটা আমার বিশ্বাস। দেখা যাক কি হয়।
মালিক ভাই
এই লোকজন সব ধরো।
ডবল প্যাচ, ডবল প্যাচ, ডবল দাও। আরে এমনি টাইট হয়ে যাবি নি টান দিলে, তোমার টান দেওয়া লাগবে নি। তুমি সুন্দর করে বান্ধো।
এই গাড়ি এখানে দুর্ঘটনা ঘটেছে, এই গাড়ি এখন তোলার প্রক্রিয়া চলতেছে এখানে। এই যে ট্রাক্টর আসছে, এই ট্রাক্টর দেওয়া এই গাড়ি এখন তোলা হবে। ট্রাক্টর, আমার বিশ্বাস এই গাড়ি এইভাবে উঠবে না। এই ট্রাক্টর আর এই দড়ি দেওয়া এই গাড়ি ওঠা সম্ভব না, এটা আমার বিশ্বাস। দেখা যাক কি হয়।
দেখে যে কোনো সময় দেখা যাচ্ছে আবার দড়ি ছিঁড়ে এসে আমার গায়ে লাগিছে। আল্লাহ না করুক, আল্লাহ এরকম বিপদ না দিক। এমনি এখানে একটা দুর্ঘটনা ঘটেছে, আমি না যে কারো গায়ে যেন আল্লাহ এরকম দুর্ঘটনা না ঘটানো ইয়া দেয়। এই দড়ি সিটি কিন্তু আবার লাগতে পারে, দড়ি সিঁড়ি ছুটি আসতে পারে, এই দড়ি সিঁড়ি এসে কিন্তু আসতে পারে। এই সবাক কয়া দেন, এই মিতা, এই মিয়া দড়ি সিঁড়ি এসে লাগতে পারে না, করছেন না যে দড়ি সিঁড়ি এসে লাগতে পারে? হ্যাঁ, মানে দড়ি যে সির বিলে আপনারা কনফিডেন্স নাকি?
দড়ি ছিঁড়ে যাবে গ্যারান্টি।
তাহলে আপনারা করছেন না সিঁড়ি এসে যে লাগতে পারে, কি পারে তো আসতে পারে। গাড়ি উল্টে গেল কিভাবে?
গাড়ি উল্টে গেল হচ্ছে
এটি দুর্ঘটনা।
জরিমানা আপনারা করার দরকার।
কে বাপের রাস্তা দিছে দুই কাটা, এই রাস্তা সব পূর্ণ ওয়াল ভেঙে ওই পার যাবি রাস্তা, জানেন?
আপনার চাচারে বাড়ি গাড়ি
চাচা জমির ভাগের কাছে নাই না রে বা রাস্তা, এটি এই রাস্তা কত না, ওই পুকুর হচ্ছে পুরাটা আমার বাপের জমি রাস্তা ওখানে।
জানা হয় না, ওই পাংলা জানা হয় না।
হের মিয়া,
ওই গাড়ির মধ্যে তাই
হের মিয়া, ফাজলামি করছেন আপনি। একটা ক্যামেরা, একটা AK-47 মনে রাখবেন, এক ক্যামেরা এক 47,
সন্ধ্যার সময় তো দেখতে পাই না।
এক ক্যামেরা এক 47, এত কাম করে, বুঝতে পারছেন? ঢিসি ঢিসি।
গাড়ি উঠছে কিন্তু এই রসাত
এই রসাত গাড়ি উঠবে না, আমার একটা কনফিডেন্স, বুঝলো বাপ, একেবারে সরাসরি।
হ্যাঁ, ভিডিও হচ্ছে কি টানি যায়নি।
তা কম
আমি কই এই ধুরিত বানতে হবে
এই যে বস,
এই দড়িটা উঠবি বাপ, সেন লাগবি, সেন।
না,
বাংলায় আমি যেটি বলছি সেন ছাড়া উঠবে না।
দেখো আনতে
হ্যাঁ তাহলে আনু,
একটু রসাদি চেষ্টা করে আগিলিয়া
একটু আগিলে আসতে হবে, কিন্তু আসতে গাড়ি তো কিছুই করছে না।
ততক্ষণ হচ্ছে লেবু তুলেন, হামুদিয়া হামুদিয়া লেবু তুলেন, চলেন চলেন।
না না না, আমার দিক দেখান। আষাঢ় মাসে আমার গাড়ি পুঁতেছিল না, গাড়ি হ্যাঁ
না উঠবি কি এই দড়িটা পুকুরের মধ্যে? রিক্স আছে, উঠতে পারে, রিক্স আছে,
উঠতে পারে। হ্যাঁ, আপনার কেন কি গাড়ি দড়িতে উঠবি গাড়ি?
রিক্স আমার মনে হচ্ছে না,
হ্যাঁ,
এই দই উঠবে না।
আমার বিশ্বাস
তাহলে কিভাবে কয় যে দড়িতে গাড়ি উঠবি?
আমার বিশ্বাস কি দড়ি দেখা
দড়ির কাম বাদিছে,
দড়ির কাম লেডি চেনের কাম।
সেন কয়বার ছিঁড়ে দেখেননি, আগুন ধরি কয়বার রাত হলে তো দেখা গেল না। সেন কয়বার ছিঁড়া লাগে।
আরে দুই এক দুই পাঁচ টাকা এখন
মিষ্টি মিষ্টি কামের কাম কথা, কামের কথা বলছে কেন?
এই ছাওয়াল, এই দেখো এখানে আসি আবার বাঁধবি, এই দেখো এখানে আসি আবার বাঁধবি, এই যে এখানে।
এই দাদা, এই এবার বান্ধেন, এবার বান্ধেন, হ্যাঁ এবার বান্ধেন।
এখানে এমনি এখানকার লোক আসলে বলে বাইসি আছেন সবাই, এবং গরু সুস্থ আছে এবং মানুষও সুস্থ আছে।
সোজা করলে আমার গাড়ি উল্টে ধস করে পড়ে যাবেন না। একটু গাড়ি ছোঁয়া লাগলে দেখেন উল্টে পড়ে যাবেন, বলে গেল।
ও হয়ে গেছে, এতক্ষণ চালালে তো হবে না। এটা ভিডিও কেনা।